জনপ্রশাসন সংস্কার কমিশন যে ধরনের তারা প্রতিবেদনটা দিছে, ওই প্রতিবেদনটা কিন্তু পরস্পর বিরোধী। এরম কিছু আজগুবি সুপারিশ দিছে যেগুলি বাস্তবায়ন সম্ভব না।
যে প্রশাসন নিয়ে আমরা কথা বলছি, জনসেবক, পাবলিক সার্ভেন্ট, তারা কোথায়?
তারা নাই বললেই আপনার খুঁজে পাবেন না, আপনার কিছু পাবেন নিরীহ, ম্যাক্সিমামই দেখবেন সব পাওয়ার লোভে।
জনবান্ধব জনপ্রশাসন তাহলে কি সম্ভব না আমাদের এখানে?
সম্ভব রাজনৈতিক সদিচ্ছা থাকলে। ওই ধরনের প্রশাসনে দুর্বৃত্ত আছে, তাদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা নিয়ে, সবাইকে না, আপনার একটা পার্সেন্টেজ আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দেন, দেখবেন যে প্রশাসন যারা এখন ইয়া দলীয় কানা তারাও নিরপেক্ষ হয়ে যাবে।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া। মোহাম্মদ ফিরোজ মিয়া, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
আমরা আলোচনা করব জনপ্রশাসনের বর্তমান অবস্থা, আগামী নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো জনপ্রশাসনের উপর আধিপত্য বিস্তার করছে বা প্রভাব বিস্তার করছে বলে নানা রকম অভিযোগ উঠছে, সেসব নিয়ে আমরা আজ আলোচনা করব মোহাম্মদ ফিরোজ মিয়ার সঙ্গে। জনপ্রশাসন সংস্কার কমিশন যেটা গঠন হয়েছিল, সে কমিশনের রিপোর্ট প্রণয়নের সময় তারা সারা দেশে একটা মতামত জরিপ করেছিল। সেখানে আমি মতামত জরিপের একটু ফলাফল আপনার সামনে তুলে ধরতে চাই। নাগরিকদের মতামত বলা হচ্ছে চুরাশি দশমিক চার শতাংশ মনে করেন জনপ্রশাসনের সংস্কার প্রয়োজন, আশি শতাংশ মনে করেন তারা প্রশাসন জনবান্ধব নয়, ছিয়ানব্বই শতাংশ মনে করেন জনপ্রশাসনের স্বচ্ছতা জবাবদিহিতার অভাব রয়েছে। এই পরিস্থিতি থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কিনা?
আপনার মেন হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন আপনার যে ধরনের তারা প্রতিবেদনটা দিছে, ওই প্রতিবেদনটা কিন্তু পরস্পর বিরোধী। আর আপনার তারা অনেক বাস্তবতাকে আপনার সামনে নেয় নেয়। আর যেমন আন্তঃক্যাডারে একটা বিরোধ কিন্তু আগে থেকে চলে আসছে, এটাকে আরো ইন্ধন দিয়ে দিচ্ছে। আপনার এটা তো আপনার বাস্তবতা দেখে ইয়ে দেখে ইয়ে করতে হয়। আর এরম কিছু আজগুবি আপনার ইয়ে দিছে, আপনার সুপারিশ দিছে যেগুলি বাস্তবায়ন সম্ভব না। আর অধিকাংশ অধিকাংশ কেন প্রদেশ করা ইয়ে করা, আপনার বাস্তবতা ইয়ে করবেন।
সেরকম সুপারি
আর আপনি কেন জনপ্রশাসন সংস্কার করতে গিয়ে আপনার ইয়ার মধ্যে আপনার ওই রোডের পাশে এই আপনার টয়লেটগুলি আপনার ইয়া করবেন, উন্নত করবেন, এগুলি কি ইয়া আপনার এদের কাজ?
জনবান্ধব করতে চাচ্ছে,
আপনার এটা জনবান্ধব, এইটা তো লাগে না। আপনার তারা লাইসেন্স দিয়ে পেট্রোল পাম্প চালায় না, লাইসেন্সের শর্ত জুড়ে দেন যে আপনার মানসম্মত আপনার ইয়া যদি টয়লেট ব্যবস্থা না থাকে লাইসেন্স বাতিল হয়ে যাবে।
টয়লেট না থাকে,
এটা এর জন্য কি সংস্কার কমিশন লাগে? তা আপনি যেইগুলি আপনি দেখেন আপনার এই সুপারিশগুলির মধ্যে কয়টা জনসেবাকে উন্নত করার জন্য ম্যাক্সিমামই আপনার ইয়া যতগুলি সংস্কার কমিশন হয়েছে আপনার ইয়া কর্মচারী জনপ্রশাসনকে নিয়ে প্রতিটাই দেখবেন কর্মচারীদের কি সুবিধা দিবে, তাদের দাবি দেওয়ার বিষয়টা বেশি বিবেচনা করছে। জনগণের দাবি দেওয়ার বিষয়টা তো তারা বিবেচনায় নেয়
এটা এরকম কি অতীতেও হয়েছে?
না। অতীতে এতটা হয় নাই, অতীতে সুপারিশগুলি অনেক ভালো ছিল, কিন্তু সবগুলি বাস্তবায়ন হয় নাই। এখনকার সুপারিশগুলি আপনার আসলে ওই রকম জনপ্রশাসন সংস্কার কমিশন, বিভিন্ন সংস্কার কমিশনে আপনার আমার মনে হয় আরও অভিজ্ঞ ইয়া দক্ষ লোকদেরকে, যারা জনপ্রশাসন বুঝে তাদেরকে অন্তর্ভুক্ত করা উচিত ছিল। তাহলে এই ধরনের সংস্কারের সুপারিশ আসতো।
আগের আগের জনপ্রশাসন সংস্কার কমিশনগুলোর সুপারিশ যদি ভালোই ছিল বলছেন, তাহলে জনপ্রশাসনের এই অবস্থায় আসলো কেন?
ওই যে আপনার সরকার বাস্তবায়নে যায় নাই। আপনার ইয়া যদি আপনার জনপ্রশাসন ভালো হয়, নিরপেক্ষ হয়, সৎ হয়, তাহলে তো আমি ক্ষমতায় থাকতে পারবো না। আমার তো উদ্দেশ্য হয়েছে ক্ষমতায় থাকা। ক্ষমতায় থাকার জন্য জনপ্রশাসনকে আমি যেভাবে সাজাতে চাই আমি সেসবভাবে সাজাইছি। তো এই তো মূল কথা হয়েছে ক্ষমতায় যাওয়া এবং থাকা।
তাহলে বর্তমান কমিশনের যে সুপারিশগুলো আছে সেইটার ভবিষ্যৎ কি হবে?
ভবিষ্যৎ খুব একটা ভালো কিছু দেখি না, হয়তো ছোটোখাটো দিয়ে একটা বাস্তবায়ন হবে যেগুলি বাস্তবায়নযোগ্য, আর অধিকাংশই বাস্তবায়ন হবে না। এবং বাস্তবায়ন করতে গেলে কিছু কিছু সুপারিশ বাস্তবায়ন করতে গেলে আন্তঃক্যাডার বৈষম্য আরও দেখা দিবে, আপনার বিভিন্ন সার্ভিসে আরও বিশৃঙ্খলা দেখা দিবে এবং অনেক সার্ভিসের মনোবল ভেঙে যাবে। এতে করে প্রশাসন আরও দুর্বল হবে, আরও ভেঙে পড়বে।
আমাদের অর্থনৈতিক অবস্থাও এখন খুব বেশি ভালো নয়। আপনার আমরা যেটা কথা বলছিলাম, চোরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল, ব্যাপক লুটপাট হয়েছে, আর্থিক সেক্টর থেকে শুরু করে সর্বত্রই লুটপাট হয়েছে। তাহলে যদি অর্থনীতিকে আবার ঘুরে দাঁড়াতে হয়, একটা দুর্নীতিমুক্ত দক্ষ আমলাতন্ত্র কতটা প্রয়োজন?
আপনার দক্ষ এবং যোগ্য আমলাতন্ত্র ছাড়া কখনো একটা দেশ আর্থিকভাবে বলেন, সামাজিকভাবে কোনোভাবেই উন্নতির দিকে যেতে পারে না। এইটা অবশ্যই দরকার। এই জন্য আপনার রাজনীতিবিদদের সদিচ্ছা দরকার। তারা না চাইলে কখনো আমলাতন্ত্র ভালো হবে না এবং ভালো আমলাদেরকে আপনি পাবেন না।
রাজনীতিবিদরা যে আশ্বাস দিচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, ইচ্ছার কথা বলছেন, সবই তো ভালো ভালো কথা বলছেন, তাহলে আমরা আশাবাদী হতে পারছি না কেন?
তারা যদি এইগুলি যদি রাজনৈতিক বক্তব্য হয় তাহলে তো কিছু করার থাকে না। যদি সত্যিকার এটা তারা বাস্তবায়ন করে তাহলে আশার আলো দেখতে পারবেন, নতুবা রাজনৈতিক বক্তব্য হিসেবে থেকে যাবে।
আপনি দীর্ঘ সময় মাঠ প্রশাসনেও কাজ করেছেন, ডিসি ছিলেন, ইউএনও ছিলেন, আপনার মাঠ প্রশাসনের অভিজ্ঞতা কি বলে?
জি, আমার মাঠ প্রশাসনের অভিজ্ঞতা হয়েছে আপনার সেখানে আপনার যেই রাজনৈতিক দল ক্ষমতায় থাকে ওই রাজনৈতিক দলের প্রভাব এমন যে এইটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার এমনকি অনেক জায়গায় দেখা গেছে, আপনার মনে করেন একটা উদাহরণ দেয়, প্রধানমন্ত্রী হয়তো সফরে যাবেন, তো তাদের যে দলীয় রাজনীতির ইয়ে আছে ওই দলের লোকজন গিয়া আপনার দেখবেন যে ডিসির কাছে টাকা চাচ্ছে, আমরা ওইখানে গেট করবো, ওইখানে গেট করবো, এই করবো, এই করবো, আমাদেরকে টাকা দেন, এরকম কিন্তু অহরহ ঘটে।
সেটা কি আপনি যখন মাঠ প্রশাসনে ছিলেন তখনও এরকম কালচার ছিল?
হ্যাঁ,
তো সেটা কি আরো পরবর্তীতে আরো বেড়েছে?
এখন এইটা তো আপনার প্রতিহত করতে পারবেন না, এইটা বাড়েই। তখন আপনার অনেক সময় আপনার এইগুলি অনেক কিছু আপনার সাজাইতে হয়, ওইগুলি তখন আপনার সরকারের ফান্ড থাকে না, তখন কিন্তু অন্য জায়গার ফান্ড আইনা এটা করা হয়, যেখানে আপনার সরকারি কর্মচারীরা বাধ্য হয় আপনার এদিক সেদিক করতে, নতুবা তার চাকরি থাকবে না ওই রাজনৈতিক চাপে। আর যদি আপনার যখন দেখেন যে ওই এদের কথা না শুনবেন ওই এলাকার লোকজনের, তখন কিন্তু ওই সফরটাকে পণ্ড করে দেওয়ার চেষ্টা করবে। তখন আপনি কি করবেন? তখন ডিসিএসপি বা ইউএনও ওসি তাদের কি করার থাকে, তারা তাদের সাথে আমরা তাল মিলায়, কারণ তখন তো ওই এলাকায় একটা যদি বিশৃঙ্খলা দেখা দেয়, ওই আপনার ইয়াটাই সফরটাই যদি বাতিলের পর্যায়ে যায়, তখন তো তার চাকরি থাকবে না।
তাহলে রাজনীতি কি আসলে সকল নষ্টের মূলে?
নষ্টের মূলে বলবো না, সকল নষ্টের মূলে রাজনীতি না। এখানে আমলারা যদি আপনার ভালো হইতো, আপনার আমলা বাছাইয়ের সময় তো আপনি ঠিক করেন না, আপনি যখন বাছাই করেন তখন দেখেন কোন ঘরানার লোক। এমনও সময় গেছে আপনার, এটা বাস্তবতা, এক সময় দেখা গেছে আপনার সে ইয়া আবেদন করার সময় তার দাড়ি টাড়ি আছে, হুম, ইন্টারভিউ বোর্ডে আসছে ক্লিন শেপ। জিজ্ঞেস করা হইলো যে এখন ক্লিন শেপ কেন, তখন আমতা আমতা উত্তর দেয়। কিন্তু আমরা তো বুঝতে পারছি যে দাড়ি দেখলে হয়তো একটা ঘরানার মনে করবে, তাকে চাকরি পাবে না। আগে হিজাব পরে ছবি আছে তার, আসছে নর্মাল বেশি, হ্যাঁ, তা এইটা এক আমল, আরেক আমলে উল্টা দিক। তো দুই আমলে আপনার বাছাইয়ের সময় এইসব করতেছে, কোন ঘরানার লোক এটা দেখতেছেন। তো আপনি যদি নিরপেক্ষ লোক ভালোদেরকে আপনি বাছাই নিয়ে করেন, তো আপনি এরপরে ভালো আপনি আশা করবেন কিটা? এগুলি তো বাস্তবতা।
তাহলে এখন যেটা হয়, আগে যেটা বলছিলেন যে কোন ঘরানার লোক পরিবর্তন হয়ে এসেছে, এখন এই ঘরনা, কেউ বিএনপি ঘরনা, কেউ জামাত ইসলামী ঘরনা, কেউ এনসিপি ঘরনা, মানে এখন কেউ আপনার নিষিদ্ধ আওয়ামী ঘরনা। তাহলে আমরা যে প্রশাসন নিয়ে আমরা কথা বলছি, জনসেবক, পাবলিক সার্ভেন্ট, তারা কোথায়?
তারা আপনার নাই বললেই আপনি খুঁজে পাবেন না, আপনার কিছু পাবেন নিরীহ, ওই যে চুপচাপ আসে আপনার। আর ম্যাক্সিমামই দেখবেন সব পাওয়ার লোভে, আপনার পদোন্নতি বললেন, ভালো একটা পদায়ন, এরপরে সোজা কথা বলতে গেলে দুর্নীতি করার সুযোগ আছে, এরম পদে যাওয়া বা দুর্নীতি করতে পারে তাকে কিছু বলবে না, ওই রকম লোকের সংখ্যা এখন বেড়ে গেছে। যেই কারণে আপনার যা সুযোগ আছে ছাড়তেছে না কেউ আর কি।
আপনি দুই হাজার পনেরো সালে অতিরিক্ত সচিব হিসেবে অবসরে গেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। এই গত দশ বছরের সাথে যদি একটু কম্পেয়ার করেন যে কেমন দেখে গেছিলেন, দুই হাজার পনেরোতেও দলীয়করণ প্রচণ্ড মাত্রায় ছিল, কারণ দুই হাজার চোদ্দোর ইলেকশন বাই this time হয়ে গেছে। আর এখনকার সাথে যদি একটু কম্পেয়ার করেন, এই কম্পেয়ার করে আপনি কি টানেলের শেষে কোনো আশার আলো দেখতে পান?
টানেলের শেষে আশার আলো দেখতে পাচ্ছি না, ইয়ে আপনার মাঝখানে একটা আমার মনে হচ্ছে পর্দা আছে, এই পর্দাটা যদি সরাইতে পারে তাহলে আলো দেখতে পাবেন। এই পর্দাটা যদি না সরান আপনার আলোর মুখ কখনো দেখবেন না।
তাহলে কি আপনার যেটা বলছিলাম, যেটা জনবান্ধব জনপ্রশাসন, তাহলে কি সম্ভব না আমাদের এখানে?
সম্ভব রাজনৈতিক সদিচ্ছা থাকলে, এক কথায়।
তাহলে
যেদিন আপনার আমরা ইয়া ওই রকম ইয়া সরকার পাবো যাদের রাজনৈতিক সদিচ্ছা থাকবে প্রশাসনকে ভালো করা, জনপ্রশাসনকে উঠে দাঁড়াক, এটা যখন চাবে, নিজে ক্ষমতায় থাকার জন্য যখন চিন্তা করবে না, দেশের কথা চিন্তা করবে, দেশটা বাঁচবে, ভবিষ্যতে প্রজন্মের কথা চিন্তা করবে, ওইটা চিন্তা করে যদি রাজনীতিবিদরা ইয়ে করে আপনার প্রশাসন সাজায়, এবং যারা নাকি ওই ধরনের প্রশাসনে দুর্বৃত্ত আছে তাদেরকে যদি তাদের বিরুদ্ধে যদি কঠোর ব্যবস্থা নিয়ে আপনার ইয়ে করে, কিছু আপনার সবাইকে না, আপনার একটা পার্সেন্টেজ আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দেন, দেখবেন যে প্রশাসন যারা এখন ইয়া দলীয় কানা তারাও নিরপেক্ষ হয়ে যাবে।
তরুণ প্রজন্মের মধ্য থেকে অনেকেই এখন রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছেন, রাজনীতি করছেন, তাদের কাছ থেকে এরকম একটা কিছু আশা করা যায় কিনা যে ভবিষ্যতে তারা এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করবেন?
এখন তারা যদি সুযোগ পায়, তারা যদি তখন বোঝা যাবে তাদের তারা কি চায়। আপনার রাজনীতিবিদ যারা আছে তাদের রাজনৈতিক বক্তব্য আর প্রকৃত বক্তব্য একটা, আপনার একটা ইয়া উদাহরণ দেই, সংসদীয় কমিটিতে আপনার ওইখানে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই আমলাদেরকে ওই সংসদীয় কমিটির যারা সদস্য আপনার সাংঘাতিক রকম দোলাই করতেছে। দোলাই শেষে যখন বেরিয়ে আসে পকেট একটা কাগজ বার করে যে সচিব সাহেব এইটা একটু দেখেন, তো এই হ্যাঁ, তা বুঝেন এখন অবস্থাটা কি।
তদবির তদবির তদবির
তো এরকম হলে আপনি কিভাবে ভালোবাসা করতে পারেন?
আমি বলছিলাম নতুন প্রজন্মের যারা রাজনীতিতে আসছেন তাদের কর্মকাণ্ডে, বক্তৃতা, বিবৃতিতে আপনি কোনো পরিবর্তন লক্ষ্য করছেন কিনা?
তাদের বক্তব্য ইয়াটি তো আপনার অনেক আশার সঞ্চার জায়গায়, জনগণ আশা করতে হ্যাঁ চায় এবং তাদের কাছ থেকে ভালো কিছু পাবে এটাই জনগণ মনে করতেছে। তাই এখন ভবিষ্যৎ বলে দিবে আপনার তাদের, তারা কতটুকু তাদের আপনার কথাগুলি রাখে। তারা যদি তাদের কথা তাদের বক্তব্য অনুযায়ী কাজ করে তাহলে একটা সুন্দর ভবিষ্যৎ বাংলাদেশ দেখবে।
কিন্তু বর্তমানে এই রাজনৈতিক সংস্কৃতির যে নেতিবাচক দিক আছে সেটা থেকে কি তারা নিজেদেরকে মুক্ত রাখতে পারছে, এই তরুণ প্রজন্মের যারা রাজনীতিতে আসছেন?
আপনার মুক্ত রাখা, সম্পূর্ণ মুক্ত রাখা তো আপনার একটা পরিবেশ থেকে সম্ভব না। হয়তো আস্তে আস্তে এটা তারা ইচ্ছা করলে দূরে রাখতে পারবে, নিজেদেরকে সরায় রাখতে পারবে, তাদের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য তারা গড়তে পারবে।
সিভিল সার্ভিস পাবলিক পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার মাধ্যমেই যে এখানে আপনার অ্যাডমিনে আসছে, বিভিন্ন ক্যাডার ভিত্তিক আসছে, সেখানে কি কোনো চেঞ্জ, মৌলিক সংস্কার আনা দরকার যাতে আপনি যেটা বলছিলেন এই পরিবর্তনটা আনা সম্ভব হয়?
না, এখন ইয়ে আপনার পাবলিক সার্ভিস কমিশন যেইভাবে আছে আপনার এখন তো ইয়া অন্তর্বর্তীকালীন সরকার, এখন কিন্তু আপনার ওই ইয়া কোন গরানার ওইটা আর দেখে না, এখন আর গরানা নাই। তো সুতরাং ওই বইটা নাই। তে ভবিষ্যৎ রাজনৈতিক সরকার আসলে সেটা কোন দিকে টার্ন নেয় সেটা হচ্ছে প্রশ্ন। যদি টার্ন না নেয় এবং তার বৈশিষ্ট্য ধরে রাখতে পারে, তাহলে হয়তো ভালোদেরকে বাছাই করা সম্ভব হবে।
তাহলে আমরা গণতন্ত্রের কথা বলছি, আবার রাজনৈতিক সরকারকেও ভয় পাচ্ছি, এটা একটা প্যারাডক্স হয়ে গেল না?
না, গণতন্ত্র মানে তো এই না, যারা আপনার ইয়া রাজনীতিবিদরাই তো আপনার গণতন্ত্রের রক্ষাকর্তা, তারা যদি গণতন্ত্র রক্ষা করতে গিয়া নিজতন্ত্রকে প্রাধান্য দেয়, নিজের আখের গুছানোকে প্রাধান্য দেয়, আপনার দলীয় লোকদেরকে চাঁদাবাজি ইয়া আপনার টেন্ডারবাজিতে আপনার উৎসাহিত করে, তাহলে আপনার কি বলবেন, গণ ওই গণতন্ত্রের সে তো স্বৈরতন্ত্রই ভালো, যদি সেটা দুর্নীতিমুক্ত হয়।
সেটা বেনোভোলেন্ট ডিক্টেটরের কথা বলছেন, যেটা সিঙ্গাপুরের এক সময় লিকুয়ানকে বলা হতো, কিন্তু লিকুয়ান তো আপনার তার আসলেই জিরো টলারেন্স ছিল দুর্নীতির প্রতি, কোনো ধরনের দুর্নীতি উনি টলারেট করতেন না।
হ্যাঁ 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 হুম হুম
তার মন্ত্রিসভার একজন সদস্যের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছিল, যখন সেটা তদন্তে যায় এবং তদন্তের শুরু হওয়ার সময়ই তিনি আত্মহত্যা করেন। এই ধরনের একটা এক্সাম্পল তিনি স্থাপন করে যেতে পেরেছিলেন। তো আমাদের এখানে কি সেটা সম্ভব তো আসলে নয়,
আমাদের দেশে তো স্বৈরতন্ত্র আমরা চাইও না ওই রকমের।
কারণ আমাদের এখানে স্বৈরতন্ত্রের সাথে চোরতন্ত্রের উত্থান হয়।
হ্যাঁ, আমাদের দেশে অতীতে যে স্বৈরতন্ত্র, এগুলি তো আপনার জনগণের জন্য কিছু করে নাই, নিজেদের জন্য করছে, নিজের পরিবারের জন্য করছে, আত্মীয় স্বজনের জন্য করছে। এই স্বৈরতন্ত্র তো অত্যন্ত খারাপ, আপনার এই ধরনের পাবো না। এই জন্য আমাদের মন্দ মন্দ হলো গণতন্ত্রের উপরেই আমাদের ভরসা রাখতে হবে, রাজনীতিবিদদের উপরে আমাদের ভরসা রাখতে হবে। তা রাজনীতিবিদদের কাছে আমাদের একমাত্র আশা থাকবে তারা যেন অন্তত ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে।
মোহাম্মদ ফিরোজ মিয়া, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।